আজ আমরা চলে এসেছি উত্তর কলকাতার গর্ব হাতিবাগান সার্বজনীন দুর্গোৎসবের দু হাজার পঁচিশের খুঁটি পুজোতে।
ভাবনা এখনই বলতে পারছি না, পনেরোই আগস্ট একটা ফাইনাল ব্যানার হবে।
এবার কাজ হবে এবং ফ্রান্সের যে শিল্পী আমাদের এখানে কাজ করতে আসছেন, ফ্রান্স এবং বাংলার মানে কলকাতার যে Durga Puja তার সাথে একটা মেলবন্ধন হয়ে এবারে একটা এখানে প্রতিমা হয়।
নমস্কার বন্ধুরা, মায়ের আগমনের প্রহর গোনা শুরু হয়ে গিয়েছে অনেক আগেই। আজ আমরা চলে এসেছি উত্তর কলকাতার গর্ব হাতিবাগান সার্বজনীন দুর্গোৎসবের দু হাজার পঁচিশের খুঁটি পুজোতে। তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যেই কিন্তু এখানের মণ্ডপের বাঁশের কাজ শুরু হয়ে গেছে। পুজোর সময় এলে তোমরা দেখতে পাবে এই পুরো রাস্তাটা জুড়েই কিন্তু মণ্ডপটি তৈরি হয়। চলো এখান থেকেই তাহলে আমাদের আজকের এই ভিডিও শুরু করা যাক। এদিকটায় দেখতে পাচ্ছি প্যান্ডেলের বাঁশ রাখা আছে, আর তার পাশেই চলছে খুঁটি সাজানোর কাজ। প্যান্ডেলের বাঁশ কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। খুঁটি পুজো শেষ হলেই জোর কদমে শুরু হয়ে যাবে প্যান্ডেল তৈরির কাজ। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুঁটিটা কিন্তু সাজানোর কাজ শেষ হয়ে গেছে। ফুল, গামছা, চাঁদমালা, বেলপাতা দিয়ে খুব সুন্দর করে খুঁটিটা সাজানো হয়েছে। শুরু হয়ে গেল হাতিবাগান সার্বজনীন দুর্গোৎসবের একানব্বইতম বর্ষের দুর্গাপুজোর খুঁটি পুজো।
বলো দুর্গা মাকে। আমরা কারা? খুঁটি ধরে রাজপাতাতে পুজো হবে। একানব্বই বছর বছর সেরার সেরা হতেই হবে। জয় হাতিবাগান।
সম্পন্ন হয়ে গেল একানব্বইতম বর্ষের হাতিবাগান সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো। হাতিবাগান সার্বজনীন দুর্গোৎসবের একজন কর্মকর্তার কাছ থেকে জেনে নেব এই বছরের পরিকল্পনা কি রয়েছে।
পরিকল্পনা সেরকম কিছু নেই এবারে, মানে সেটা তো শিল্পীরা পরিকল্পনা শিল্পীরা করে, এবং সেখানে প্রতিমা শিল্পী পরিমল পাল রয়েছে এবং এবারে শিল্পী থমাস হ্যান্ড্রোড আছে এবং আমাদের তাপস দত্ত রয়েছে, এবং এরা দুজনে মিলে এবার কাজ হবে। এবং ফ্রান্সের যে শিল্পী আমাদের এখানে কাজ করতে আসছেন, তাপসের সাথে একটা মেলবন্ধন হয়েছে এবং ফ্রান্স এবং বাংলার মানে কলকাতার যে দুর্গাপুজো তার সাথে একটা মেলবন্ধন হয়ে এবারে একটা এখানে প্রতিমা হবে।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি যে বা প্যান্ডেল তৈরির কাজ প্রায় শুরু হচ্ছে, যে হাতিবাগান সার্বজনীনে এবছর উদ্বোধনটা কবে হচ্ছে?
উদ্বোধনটা এখন আমরা ডেট ঠিক করিনি, আমরা যা ঠিক হলে জানিয়ে দেবো, মহালয়ার আগেই হবে।
আচ্ছা, Durga Puja মাসাটে এবারে হাতিবাগান সার্বজনীন রয়েছে এটা শুনেছি, তো সেপ্টেম্বরের আঠেরো তারিখ থেকে কি সেই প্রি এক্সিবিশনটা কি হচ্ছে তাহলে?
হ্যাঁ, আঠারো তারিখ থেকে আমাদের মাসাটের যে প্রি প্রিভিউ শোটা চালু হবে এবং এক দুদিন আগে হ্যাঁ আমাদের প্যান্ডেলটা শেষ করা, কারণ জানেন আমরা সতেরো তারিখে বিশ্বকর্মা পুজো, পনেরো ষোলোর মধ্যে এটা শেষ হয়ে যাবে বলে মনে হয়।
আচ্ছা, ধন্যবাদ। আমি এই বছরের মণ্ডপ শিল্পী তাপস দত্ত মহাশয়ের কাছ থেকে জেনে নেব এই বছরের হাতিবাগান সার্বজনীন দুর্গোৎসবের ভাবনা কি রয়েছে।
ভাবনা এখনই বলতে পারছি না, পনেরোই আগস্ট একটা ফাইনাল ব্যানার হবে, তারপর আস্তে আস্তে যেমন হয় সেইভাবে।
আচ্ছা, এই বছর মানে চমকটা কি থাকছে সেরকম কি কোনো কিছু হিন্টস দেওয়া যেতে পারে?
পুজোটাই তো চমক, এই যে আমরা বেঁচে আছি, প্রত্যেক বছর উৎসবে মেতে উঠছে, এটাই চমক। তো সেই জায়গা থেকে হ্যাঁ, যতটা পারা যায় কিছু নতুনত্ব বলে কিছু না, পুজোটা একটু অন্যরকমভাবে হয়তো দেখবো।
হ্যাঁ, হাতিবাগান সর্বজনীন মানে খুব পুরানো একটা পুজো, সেটা তো জানি।
হুম, একানব্বই বছরের পুজো।
হ্যাঁ, বা কলকাতার একটা প্রাচীন পুজোদের মানে সমস্ত পুজোর মধ্যে একটা পুজো হচ্ছে হাতিবাগান সর্বজনীন।
হুম,
তো সেইটার ঐতিহ্য যেটা, তো সেই হাতিবাগান সার্বজনীনের সাথে কাজ করে কেমন লাগে?
হ্যাঁ, আমি তেইশেও করেছি কাজ, এখানে তেইশে করেছি, তেইশ চব্বিশের পরে আবার পঁচিশে করছি। এখানে কাজ করা তো খুব কমফোর্ট একটা জায়গা, কারণ এত সিনিয়র সবাই, হ্যাঁ, তো এদের সঙ্গে থাকা মানে নিজে অনেক কিছু জানাও যায়, তো এখানে কাজ করা সবসময় খুব ভালো।
আচ্ছা, এই বছর প্রতিমাতে কি মানে নতুন কোনো চমক থাকছে প্রতিমা?
হ্যাঁ, প্রতিমা পরিমলদা করছে ঠাকুরটা, তো পরিমলদা প্রত্যেক বছরই তো পরিমলদার ঠাকুর খুবই ভালো হয়, তো সেরকমভাবেই একটা ঠাকুর পরিমলদা করবে।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, তোমরা যারা জানো না যে হাতিবাগান সার্বজনীন দুর্গোৎসবের এই পুজোটা প্রপার লোকেশান কি, তো তাদেরকে বলে দিচ্ছি, এই পুজোটা হয় ক্ষুদিরাম বোস রোডের ওপর। ক্ষুদিরাম বোস রোডের একদম সামনেই রয়েছে গ্রে স্ট্রিট। তো এই গ্রে স্ট্রিটের একটা দিকে চলে যাচ্ছে হচ্ছে একটা দিকে চলে যাচ্ছে হাতিবাগান মোড়ের দিকে, এই দিকটায় চলে যাচ্ছে, এখান থেকে হেঁটে দু মিনিট লাগে। আর তার উল্টো দিকটা চলে যাচ্ছে খান্না সিনেমার দিকে। আজকে হাতিবাগান সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজোর ভিডিওটা ছিল এখান পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের পুজোপ্রেমী যদি কোনো বন্ধু থাকে তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো। যদি তোমরা এরকম খুঁটি পুজো বা পুজো রিলেটেড বা পুজো প্রস্তুতি রিলেটেড কোনো ভিডিও আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ খুব তাড়াতাড়ি আমরা এরকম ভিডিও নিয়ে আবার আসছি তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। জয় Ma Durga.